মূলত দু হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনটা দু হাজার আঠারো সালের যে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনেরই পরিসমাপ্তি অধ্যায়। যদি ওই জায়গাটা থেকে বলি, আমরা দু হাজার আঠারো সালে যেই সময়ে এই কোটার বিরুদ্ধে আন্দোলনটা শুরু করলাম, তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ারের স্টুডেন্ট ছিলাম, স্যার এফ রহমান হলের। তখন বলা হতো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর দিয়ে ছাত্রলীগের অনুমতি ছাড়া একটা পাখি যাইতে পারতো না। বলা হতো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের অনুমতি ছাড়া একটা গাছের পাতা নড়তো না। তো সেই রকম একটা দম বন্ধ করা, শ্বাসরুদ্ধকর অবস্থায় আমরা একটা প্রতিবাদের জায়গা তৈরি করলাম এবং একটা পর্যায়ে হামলা, মামলা, অত্যাচার, গ্রেপ্তার, এরপরেও যখন এই অদম্য তরুণ আমাদেরকে দমাতে পারলো না, তখন কোটাই বাতিল। শেখ হাসিনা সরকার সেই সময় সংসদে দাঁড়িয়ে এই ঘোষণাটা দিতে বাধ্য হলো। এরপরে ডাকসু নির্বাচন, ধারাবাহিকভাবে তরুণদেরকে অধিকারের বিষয়ে সচেতন করা, রাজনৈতিকভাবে সচেতন করা এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে সর্বোপরি মানুষের জন্য প্রত্যেকটা অধিকারের বিষয়ে আমরা কথা বলে এসেছি। এবং আমরা যে জিনিসটা ফিল করেছি যে তরুণদের ভিতরে একটা সুপ্ত বিপ্লব তৈরি হয়ে গেছিল, যে তারা আর একটা পর্যায়ে ছাত্রলীগ, আওয়ামী লীগকে ভয় করছিল না এবং দেশের মানুষের ভিতরেও এটা ছড়িয়ে গিয়েছিল। এটা কিভাবে হয়েছিল? কারণ তারা দেখতো যে আমাদেরকে পিটানো হতো, ছাত্রলীগ পিটাচ্ছে, মারতেছে, আমরা হাসপাতালে সুস্থ হয়ে আবার বিশ্ববিদ্যালয়ে আবার আমরা প্রতিবাদ করতেছি, আমাদেরকে মারতেছে, পিটায়ে পুলিশে তুলে দিচ্ছে, আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, আমরা হাসপাতালে, আমরা জেলে, জেল থেকে এসে আবার একদম সরাসরি বিশ্ববিদ্যালয়ে এসে আমরা আবার প্রতিবাদ করতেছি। এই যে তরুণদেরকে দেখানো যে মার খেয়ে জেল খেটে এসে পরাজিত নয়, পালিয়ে যাওয়া নয়, হারিয়ে যাওয়া নয়, আবার প্রতিবাদ করা যায়, এটা সবার ভিতরে একটা অপ্রতিরোধ্য, একটা আপোষহীন একটা চেতনা তৈরি করেছিল এবং সবাই একটা সুযোগ খুঁজতেছিল। আমি যদি বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোর কথা বলি বা একদমই বিশেষভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটা সুযোগ খুঁজতেছিল যে কখন সেই সুযোগটা পাই, সবাই মিলে একসাথে নেমে এই ছাত্রলীগ, এই আওয়ামী লীগকে আমরা Bangladesh থেকে বিতাড়িত করব। কারণ প্রত্যেকটা হলে, বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা জায়গায় জায়গায় তারা একদম নিজেদের মানে দখল করে রেখেছিল, নিজেদের লোকজন দিয়ে সিন্ডিকেট তৈরি করে প্রত্যেকটা রাতে মানে কালো রাত নেমে এসতো বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য, ছাত্রীদের জন্য। তো ঠিক সেই সুযোগটা চব্বিশে যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, তখন আমরা যে পরিকল্পনাটা করেছিলাম, যেটা আপনাদেরকে মনে করি যে জানানো দরকার যে আমরা তখন আন্দোলনের শুরুর দিকে সবাই মিলে আমরা চিন্তা করলাম যে এটাকে একটা অরাজনৈতিক ব্যানারে আন্দোলনটাকে মুভ করতে হবে, মুভ করাইতে হবে। সেক্ষেত্রে এটা কোনো ছাত্র সংগঠনই তাদের নিজস্ব ব্যানারে আমরা প্রোগ্রামটা আর ফরওয়ার্ড করলাম না। যদিও আমরা ছাত্র অধিকার পরিষদ প্রথম রাতে আমাদের সাংগঠনিক ব্যানারে প্রোগ্রামটা করি, কিন্তু এরপরে আমরা সাংগঠনিক ব্যানারে প্রোগ্রাম করি নাই। এটা কৌশল ছিল। তখন ছাত্র অধিকার পরিষদ, ছাত্র শক্তি, ছাত্র দল, ছাত্র শিবির, হ্যাঁ, ছাত্র ফেডারেশন, ইউনিয়ন সহ বাম ডান যত ছাত্র সংগঠন সবাই মিলে সবার সাথে আলোচনা করে এই প্ল্যাটফর্মটি তৈরি করা হয়। এবং এই প্ল্যাটফর্মে প্রত্যেকটা ছাত্র সংগঠনের কম পরিচিত পদধারী নেতারাও কিন্তু আছেন। তো এভাবে করেই আন্দোলনটাকে ফরওয়ার্ড করা হয়। এবং খুবই আশ্চর্যজনকভাবে আপনারা লক্ষ্য করবেন যে এই আন্দোলনে কিন্তু ছাত্রলীগেরও অনেকেই আছেন। তারা হয়তো শুরুর দিকে শেখ হাসিনার পতনের আন্দোলন হবে এটা বুঝতে পারলে অনেক আসতেন না, কিন্তু তারা কোটা সংস্কার আন্দোলনের জন্য এসেছিলেন। আমাদেরও এই বৈষম্যের বিরুদ্ধে ব্যানারের নাম কিন্তু শুধু কোটা সংস্কার ছিল না, ছিল কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এই বৈষম্যের বিরুদ্ধে যে আমাদের আন্দোলন, তো সেই আন্দোলনে তারা সম্পৃক্ত হলেন। এবং এই যে আজকে তো আপনার হচ্ছে চারে জুলাই, হ্যাঁ, তো এই চারে জুলাইয়ে কি বললো প্রধান বিচারপতি যে আন্দোলন করে নাকি কোর্টের রায় চেঞ্জ করা যাবে না। তো এটা কিন্তু তখন ছাত্রদের ভিতরে আরও আগুনে ঘি ঢেলে দিয়েছিল। আন্দোলনটা একরকম স্বতঃস্ফূর্ততার দিকে চলে যায়, ক্ষুব্ধতার দিকে চলে যায়। তার স্টুডেন্টরা বোঝে যে না, হ্যাঁ, ছোটোখাটো আন্দোলন দিয়ে এই দাবি কিন্তু মানানো সম্ভব না। যেহেতু প্রধান বিচারপতি বলছে যে আন্দোলন দিয়ে রায় পরিবর্তন করা যাবে না, তার মানে আমাদেরকে বড় ধরনের প্রস্তুতি নিতে হবে। তখন থেকেই আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদেরকে সম্পৃক্ত করা, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ছাত্রদেরকে সম্পৃক্ত করা, বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দদের সাথে আরও ভালোভাবে আলোচনা করা এবং একটা পর্যায়ে রাজনৈতিক দলগুলোকে এইটাতে সম্পৃক্ত করা, সেই কাজগুলো আসলে আমরা সহ আমাদের ছাত্র বন্ধুরা যারা ছিল এবং সিনিয়র লিডার যারা ছিল তারা এই কাজগুলো তখন করেন আর কি। তো আমি যদি আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতার কথা বলি, যে একটা সময় আপনারা দেখবেন যে আন্দোলনে হাজার হাজার ছাত্ররা, লক্ষ লক্ষ ছাত্ররা সারা দেশে নেমে আসা শুরু করলো। কিন্তু যখন, এবং ছাত্রলীগের নেতাকর্মীরাও আন্দোলনে ছিল, যখন আসলে ছাত্রলীগ বুঝে ফেললো যে এই আন্দোলন এখন আর তাদের নিয়ন্ত্রণে নাই এবং এই আন্দোলন তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে তারা আর ছাত্রদেরকে আসতে দিচ্ছিল না। তারা ছাত্রদেরকে বোঝাচ্ছিল যে এই আন্দোলন হ্যাঁ এখন এটা সরকার বিরোধীদের নিয়ন্ত্রণে চলে গেছে, হ্যাঁ তোমরা শাহবাগ ব্লক করে, রাস্তা ব্লক করে আর কোনো প্রোগ্রাম করা যাবে না। এবং একটা পর্যায়ে কিন্তু তারা আসে, প্রথম যে ছাত্রলীগের সাথে আমাদের কনফ্রন্টেশন ফাইট, এটা হয় ছাত্রলীগ সংবাদ সম্মেলন করে প্রকাশ্যে বলা যায় যে আজকের পর থেকে আর শাহবাগে ব্লক করা যাবে না, এইভাবে করে। তার আগের দিন রাতে অবশ্য আমও খাওয়া ছিল বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে হলে। তো এই যে ছাত্রলীগের সাথেই তখন ডিভাইডেশনটা হয়ে যায়, ছাত্রলীগের সাথে তখন এই প্রকাশ্য কনফ্রন্টেশনটা শুরু হয়ে যায় শিক্ষার্থীর, এবং শিক্ষার্থীরা বুঝে ফেলে যে ছাত্রলীগ কিন্তু এখন হার্ড লাইনে যাবে। তো আমরাও আগে থেকে বিষয়গুলো আঁচ করতে পেরেছিলাম, বুঝতে পেরেছিলাম। তো ঠিক যেই সময়টায় বলতে গেলে নাহিদ ইসলাম বা যারা ছিলেন তাদের সাথে যে, যে কৌশলগত আলোচনাটা হয়, যে একটা পর্যায়ে সমন্বয়করা যদি বিপদগ্রস্ত হয়ে যান, তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় বা গুম করা হয়, তখন বিশেষ করে আক্তার এবং আমি, আমরা যেন আসলে এই আন্দোলনের মানে ব্যাকিংটা করি। যেহেতু সেই সময় তার আগে আগেই জাতীয় নির্বাচনের সময় আমি ফ্যাসিবাদ বিরোধী ছাত্রলীগকে ডাক দিয়েছিলাম, জেল খেটেছি সাত মাস। তো সরকার বিরোধী চরিত্রে আমি ছাত্রদের ভিতরে অনেক বেশি পরিচিত ছিলাম। যে তখন ছাত্রলীগের জায়গা থেকে সাদ্দাম বলে দেয় যে আমি যদি আন্দোলনের একদম সামনে থাকি তাহলে এই আন্দোলন বিশ্ববিদ্যালয়ে দাঁড়াইতে দেবে না, এবং সেই কৌশলগত কারণে আক্তারকেও আসলে একদম শুরুতেই সামনে আমরা ছিলাম না। কিন্তু সেই যে কৌশলটা আমাদের ছিল, যখন আসলে আক্তার গ্রেপ্তার হয়ে যায় একটা পর্যায়ে এবং আমাদের যে ছাত্র বন্ধুরা তাদেরকে ডিবিতে তুলে নিয়ে আটকে রাখা হয়, এবং আরও কিছু ছাত্র বন্ধু যারা এখন বলছেন যে তাদেরকে ডিজিএফআই নজরদারিতে নিয়ে যাওয়া হয়, তারা আন্দোলন প্রত্যাহার করে এবং নয় দফাকে আট দফা বানিয়ে ফেলে। তো আমরা তখন বুঝি যে না, আমাদের এখন মানুষকে সেই মেসেজগুলো দিতে হবে যে এক দফা, এক দফা ছাড়া কোনো উপায় নাই, যে যেখান থেকে যেভাবেই যাকে বাধ্য করা হোক যে আন্দোলন প্রত্যাহার, এই আন্দোলন প্রত্যাহার করা যাবে না। তো আমাদের জায়গা থেকে আমরা সব জায়গায় মেসেজ পৌঁছিয়েছি যে এক দফার ঘোষণা হয়ে গেছে, আপনারা রাজপথে নেমে পড়ুন। এরকম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজে, জেলায়, উপজেলায় যে যত সকল জায়গায় আমাদের কমিউনিকেশন ছিল আমরা এগুলো পৌঁছে দিয়েছি। এবং বিভিন্ন সাক্ষাৎকার, দেশি বিবিসি ওয়ার্ল্ড সহ বিদেশের যে সাক্ষাৎকারগুলো ছিল আমরা সব জায়গায় এই কথাগুলো বলেছি। আমি পার্সোনালি ইন্টারভিউ এই কথাগুলো বলেছি। এবং আমি আঠাশে জুলাই আমাকে গ্রেপ্তার করা হয়, যেই ঘটনাটা ছিল আসলে খুবই আমার জন্য একটা বিমর্ষজনক ঘটনা। আমি নামাজ পড়তে বের হয়েছিলাম নামাজ পড়তে বের হয়েছিলাম আমার যেখানে আমি লুকিয়েছিলাম বলতে গেলে একরকম, সেখান থেকে মোহাম্মদপুর হাউজিং সোসাইটির ছয় বাইতুল ওয়াহাব জামে মসজিদ, আমি দোতলায় উঠে আমি মাগরিবের নামাজ পড়ি। আমার বাবা ছিলেন সাথে, উনি আমাকে নিয়ে গেছিলেন যে বাসা এখানে আসো নামাজ পড়ো অন্তত। তো সালাম ফিরানোর পরে সুন্নত পড়বো, একটু পিছনে আসি, তখনই কিছু লোকজন এসে আমাকে ঘিরে ধরে এবং বলে আমাদের সাথে আপনাকে যেতে হবে। তো তাদের পোশাক আশাক সব কিছু দেখে মনে হচ্ছিল তারা হয়তো লোকাল ছাত্রলীগ অথবা কোনো গ্যাং হবে আর কি। তা আমি মনে করছিলাম যে এরা যদি আমাকে নিয়ে যায় তাহলে এরা তো আসলে আমার সাথে কী আচরণ করবে এটা আসলে বোঝা খুব কঠিন। তো আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আপনারা আসলে কারা একটু বলেন, আমি যাব। কারণ আসলে তখন না গিয়ে কোনো উপায় নাই, আর আমার চারপাশে কোনো মিডিয়া ক্যামেরা বা কেউ একটা ছবি তুলবে ভিডিও করবে এরকম অবস্থাও নাই। হ্যাঁ, তো নিরুপায় হয়ে আমি বারবার যে কথা জিজ্ঞেস করছি, পরে বললো যে আমরা র্যাব থেকে আসছি। পরে আমাকে আমার বাবা আমার সাথে ছিলেন, বাবার হাত থেকে টান দিয়ে নিয়ে আমাকে গাড়িতে তোলে, চোখ কালো কাপড় দিয়ে পেঁচিয়ে ফেলে। বাবা আসলে তখন কাঁদতেছিলেন, কিছু বলতে পারতেছিলেন না। তিনি আমাকে নিয়ে যায় এবং হাত বেঁধে ফেলে গাড়িতে, দুই পাশে তারা রাইফেল তাক করা, ইয়া করা, এই গানগুলো আর কি, দুই পাশে তারা বসে এবং আমাকে চোখ বেঁধে নিয়ে যায় তারা। পরে যখন একটা যাওয়ার পরে দীর্ঘ সময় আমি বলতেছিলাম যে ভাই আমাকে তো গ্রেপ্তারি করছেন, তো কোথায় যাচ্ছি বলেন, আমার তো আর এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। আমার দুইটা মোবাইল ছিল, মোবাইল দুইটার সাথে সাথে বন্ধ করে দেয় তারা। পরে বললো তোমাকে আমরা র্যাব থ্রিতে নিয়ে যাব। পরে বলতেছিল নুরুল হক নূর ভাইয়ের গল্প বলতেছিল যে সে তোমাকে কি নির্দেশনা দিয়ে গেছে। কারণ তখন আপনারা দেখেছেন যে একটা নিউজ ভাইরাল হয়েছিল যে নুরুল হক নূর ছাত্রদেরকে সরকার পতনের নির্দেশনা দিয়েছে। এটা ছিল পাঁচচক্র নামে একটা চ্যাট গ্রুপ ছিল। তো যেই চ্যাট গ্রুপে আমি ছিলাম, সেখানে সার্জিস আলম ছিলেন, সেখানে আক্তার হোসেন, নাহিদ ইসলাম, এনাদের অনেকেই ছিলেন আর কি। সবার নাম এখন আমি সঠিকভাবে মনে করতে পারতেছি না। তো এই এইটাই ছিল আসলে বাস্তবতা। ওইখানে অনেক আলোচনা পরামর্শ হতো আর কি। আঠারো সালের আমাদের আন্দোলনের অভিজ্ঞতা এবং আমি এখনও ছাত্রনেতা, সেই জায়গা থেকে কোলাবোরেশন, পরামর্শ এবং সমন্বয়, এবং নূর ভাইরা যেহেতু সেই সময় আন্দোলন সরাসরি করেছেন, অভিজ্ঞতার জায়গা থেকে সেই গ্রুপটা খোলা হয়েছিল। তো এই বিষয়টার মূল গুরুত্ব ছিল তাদের, যে তারা আমাকে নিয়ে গিয়ে তখন জিজ্ঞেস করে যে নূর কি কি নির্দেশনা দিয়ে গেছে তোরে, তো আর কোন কোন ছাত্রনেতাদেরকে কি কি নির্দেশনা দিয়ে গেছে। তো দীর্ঘক্ষণ আমাকে বিভিন্ন ধরনের জেরা করা হয়, প্রশ্ন করা হয়, এবং তারা এটাও বলে যে কিছুদিন আগেই তুই সাত মাস সলিটারি কনফাইনমেন্টে ছিলি, আমরা জানি যে তুই আসলে মানসিকভাবে খুবই অসুস্থ, শারীরিকভাবে খুবই অসুস্থ, তো তুই সত্য কথাগুলো বল। তো আমি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছিলাম যে আমার মুখ দিয়ে এমন কিছু বের করে দাও, এমন কিছু বলি যেন আমার মানে কৌশলগুলো না বের হয়, কারো ক্ষতি না হয় এবং আমি যেন এখান থেকে বের হয়ে যেতে পারি। তো একটা পর্যায়ে তারা বলল যে ঠিক আছে বস। তো অনেকক্ষণ বসে রাখলো, প্রায় আধা ঘন্টা দেড় ঘন্টার মতো, এক ঘন্টা দেড় ঘন্টার মতো। এরপরে তারা এসে বলল যে তোর ব্যাপারে আমরা উপরে কথা বলেছি, উপর থেকে নির্দেশনা ছিল, তো এখন আসলে তোর ব্যাপারে ভালো মন্দ কোনো নির্দেশনা দেয় নাই, হ্যাঁ দায়িত্ব আমাদের, এখন আমরা কি করব। তো পরে একটা পর্যায়ে তারা আমাকে ছেড়ে দিল, ছেড়ে দিল, বাসার সামনে নিয়ে এসে আমাকে রেখে গেল। তা আমি তখন একটু অবাক যে আমাকে নিয়ে গেল, গ্রেপ্তার না করে ছেড়ে দিল। আমি সূত্র মিলাতে পারছিলাম না। পরে বাসায় এসে টেলিভিশন খুলে দেখি যে ওই আন্দোলন প্রত্যাহার করছে ছাত্রবন্ধুরা ডিবির গারদ থেকে সাইন করে। তো পরে আমি বুঝলাম যে হয়তো তারা ভাবছে যে আন্দোলন যেহেতু প্রত্যাহার করা হচ্ছে ডিবির গারদ থেকে, তাহলে আমাকে হয়তো ধরে নিয়ে গেছে, কষ্ট দেওয়ার চেয়ে আমাকে ছেড়ে দেওয়াই হয়তো ভালো, দিয়ে দিল, মানে একটা একটু মায়া বা দয়া বা একটা মানবিকতা বা যেটাই হোক, হ্যাঁ, যে ধরে নিয়ে আর ফার্দার টর্চার করা কী দরকার। আমার কাছে মনে হচ্ছে যে এই জন্য হয়তো আমি সেদিন ছাড়া পেয়ে গেছি। পরবর্তীতে বা যে ঘটনাগুলো আপনারা লক্ষ্য করবেন যে যে গুরুত্বপূর্ণ কর্মসূচিগুলো ছিল তার ভিতরে ছিল মার্চ ফর জাস্টিস, যে হাইকোর্টের অভিমুখে। আমি সেই প্রোগ্রামে ছিলাম। আমাদের সংগঠনের নেতাকর্মী সহ সেই সময়ে সমন্বয়করা সহ যারা বিভিন্ন জায়গায় ছিলেন, আমি সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কমিউনিকেশন করি এবং অন্য অন্য আরও অনেকেই ছিলেন, আমি তাদেরকে সংযুক্ত করে অন্য অন্যদের সাথে আমিও সেখানে আসি। এবং সেদিন সুপ্রিম কোর্টের যে গেট, হ্যাঁ, সেই গেট আপনার হচ্ছে ধাক্কা দিয়ে আমরা ইয়া করে ব্যারিকেড সরিয়ে আমরা কিন্তু ভিতরে ঢুকে যাই। তো সেই দিন সেই প্রোগ্রামটা সফলভাবেই করতে পারি এবং সেখানে বিশেষ করে আমা আমি যেই জিনিসটা খুব বেশি অ্যাড্রেস করেছিলাম যে আমাদের যেই ছাত্র ছাত্রী বোনদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে মুক্তির দাবি করেছি। আমাদের যে ছাত্র বন্ধুরা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের মুক্তির দাবি করেছি। আমাদের যেই ছাত্র বন্ধুরা বিভিন্ন জায়গায় গুম হয়েছিলেন বা নিরাপত্তার কারণে বের বের হয়ে আসতে পারতেছিলেন না, সরকারের কাছে সেই দাবি যেটা জানানো হয় যে তাদেরকে আপনারা আমাদের কাছে ফিরিয়ে দেন না, হ্যাঁ, আমাদের কাছে আমাদের হাতে আপনারা তাদেরকে দেন। তো এই দাবিগুলো আসলে তখন বেসিক্যালি জানানো হয় এবং দাবি জানানো হয় যে আর কোনো ছাত্রদের জন্য হয়রানি করা না হয় এবং এটা বলা হয় যে আপনারা এই কাজগুলো করতেছেন, হ্যাঁ, সুতরাং এই সরকারের, হ্যাঁ, আমরা এই সরকারকে আর চাই না, এই সরকার কে এই আওয়ামী লীগ সরকারকে আমরা আর চাই না, এই আওয়ামী লীগ সরকারের পতন চাই। তো যদিও এক দফা আরও অনেক পরে ঘোষণা করা হয়, কিন্তু আমরা সেই সময় থেকেই বিভিন্ন বক্তব্যে আমি পার্সোনালি আমি সেই কথাগুলো বলেছি। কারণ যখন আবু সাইদকে খুন করেছে, হেলিকপ্টার থেকে উত্তরায় আমাদের ভাইদেরকে গুলি করেছে, এরপরে তো আর কোনোভাবেই আমরা বলতে পারি না যে এই সরকারকে আমরা চাই। তো ঠিক এরপরে দ্রোহের মিছিল যেদিন হলো, দ্রোহের মিছিলের দিনও সেখানে সেই মিছিলে ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই সময় তো ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ, তো অনেকেই অনেক জায়গায় গুপ্ত অবস্থায় ছিলেন, হাই হাইডে ছিলেন, প্রকাশ্যে আসতে পারছিলেন না এবং অনেকেই হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে ছিলেন। তো সেই দ্রোহের মিছিলের প্রোগ্রামে অংশগ্রহণ করা এবং পরবর্তীতে তো এক দফার ঘোষণা হলো পাঁচ আগস্টে আমাদের উৎসব। তো এই আর কি জুলাই জুলাইয়ের স্মৃতি। আর।